বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবার সুস্থতা কামনা করে আরও একটি চালান নিয়ে আসছি, শত্রুকে চালান দিয়ে বিছনায় ফেলে দেওয়া। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, কথাগুলো শুনবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, কাজে আসে। আজকের টপিকটা হলো, যত বড় জালিম শত্রু হোক তাকে আপনি তাৎক্ষণিক বিছনায় ফেলে দিতে পারবেন। তাৎক্ষণিক আপনি কাজ করার কিছুক্ষণ পরই, 2 ঘন্টা 2.5 ঘন্টা পরেই সেই শত্রু বিছনায় পড়ে যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। কাজটি কিন্তু খুব মারাত্মক, কাজটি কিন্তু ভয়ানক, বুঝে শুনে করতে হবে। যদি কঠিন শত্রু না হয় এই ক্রিয়া কেউ করতে যাবেন না। ক্রিয়া করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তারপরে ক্রিয়াটি করবেন। আমি ইন্ডিয়ার ভাইদের মতো বলবো না যে আমার হোয়াটসঅ্যাপে জয়েন হতে হবে, আমার মেম্বারশিপে হতে হবে, এগুলো বলার আমার কোনো প্রয়োজন নাই। আমার কথা হচ্ছে, আমার মন্ত্র দিয়ে, এই মন্ত্র দিয়ে আপনি, আমি কালেক্ট করছি বহুত কষ্টে, এই মন্ত্র দিয়ে যদি আপনি উপকৃত হন, দোয়া করবেন আল্লাহর কাছে, এতটুকুই যথেষ্ট ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে, নিয়মটা ভালো করে দেখে শুনে তারপরে করবেন। তবে কঠিন কোনো শত্রু না হলে এই ক্রিয়া করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন, আপনি ভয় পেয়ে তাৎক্ষণিক আপনি মারা যাবেন। এটি করতে হবে দাফনের কাপড়ের উপরে। দাফনের কাপড় মুর্দার, আমাদের মুসলমানের যে দাফন করা হয়, সে দাফনের কাপড়ের উপরে শত্রুর ছবি আঁকতে হবে। সে নারী হোক বা পুরুষ হোক, একাধিক শত্রু হলেও হবে, 10 জন, 5 জন, 8 জন, আপনি যতজন শত্রুর ছবি কাপড়ে আঁকতে পারেন, যে কয়জন শত্রু আপনার আছে প্রতিজনের শত্রুর ছবি আপনি কাপড়ে অঙ্কন করিবেন লাল কালি দিয়ে, লাল কলম অথবা লাল কালি দিয়ে, মেশকো জাফরান কালি হোক, লাল কালি দিয়ে অঙ্কন করবেন। কাজটি করবেন শনিবার অথবা অমাবস্যার রাতে, শনিবার দিন অথবা অমাবস্যার রাতে, মঙ্গলবার কিন্তু হবে না। মনে রাখবেন, শনিবার অথবা অমাবস্যার রাতে লিখবেন। অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে বসে, দক্ষিণ দিকে মুখ করে বসে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে নেবেন, সঙ্গে ধূপের ধূপ নারকেল ছোলার সঙ্গে একটু জ্বালিয়ে সঙ্গে সামনে রেখে দিবেন। নারকেল ছোলায় ধূপ জ্বালিয়ে সামনে রেখে দিয়ে তারপরে বসে এই কাজটি, ছবিটি অঙ্কন করবেন শত্রুর ছবি অঙ্কন করার পরে এই মন্ত্র যেখানে অমুক শব্দটা আছে, অমুকার অমুকার, এই অমুক শব্দ যেখানে আসছে সেই অমুক শব্দের জায়গায় শত্রুর নাম, তার বাবা মার নাম উচ্চারণ করবেন। তারপরে সেই যে ছবিটা আঁকছেন মুদ্রারের কাপড়ে, সেই দাপনের কাপড়ের উপরে আপনি 108 বার এই মন্ত্র পরে ফু দিবেন, 108টাই ফু দেবেন। ফু দেওয়া শেষ হলে তাৎক্ষণিক সেই সময় আপনি কবরস্থানে এই কাপড়টা গেড়ে দিয়ে আসবেন। আপনি করে দিতে যতটুকু সময়, শত্রু বিছনায় পড়তে ততটুকু সময় না। তাৎক্ষণিক শত্রু অসুস্থ হয়ে যাবে, বিছনায় পড়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। তবে এই কাজ বুঝে শুনে করবেন, যে কাজ জানে, মনে করেন তার শরীরটা বন্ধ করা আছে কিনা, সে আপনার থেকে জানতা কিনা, শরীর বন্ধ করা কিনা, এটা দেখে শুনে তারপর করতে হবে। কোনো অনর্থক কোনো মানুষের উপরে এটা করা যাবে না। মনে করেন আপনার অর্থ নষ্ট করেছে অথবা আপনাকে একটু কষ্ট দিছে, তাহলে এই কাজ তাকে করবেন না। ক্ষমার উপরে পৃথিবীর কিছুই নাই। যদি আপনাকে কষ্ট দিতেই থাকে, মানসিক যন্ত্রণা, শারীরিক জায়গা জমি নিয়ে, ভাই বোন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যদি আপনাকে খুব কষ্টের উপরে রাখে, যদি একদম শত্রুর চরম পর্যায়ে না পৌঁছে যায়, ততক্ষণ এই কাজ কেউ করবেন না। অবশ্যই কাজ করার আগে অবশ্যই আমার অনুমতি নিয়ে তারপর কাজটি করবেন ইনশাআল্লাহ। নিয়মটা আবার বলছি, শনিবার অথবা অমাবস্যার রাতে এই কাজ করবেন। দাফনের কাপড় সংগ্রহ করবেন, সেই কাপড়ে শত্রুর ছবি অঙ্কন করবেন। সেখানে 10 জনও শত্রু হতে পারে, আপনার 20 জন হতে পারে, কোনো সমস্যা নাই। প্রতিজনের ছবি অঙ্কন করবেন। অঙ্কন করে এই মন্ত্রটা 108 বার করে 108টি ফু সেই ছবিতে দিবেন, দিয়ে কবরস্থানে গেড়ে দিবেন ওই রাতেই ওই সময়। কাজটি করবেন দক্ষিণ দিকে মুখ করে বসে। আর এই কাজটি করার আগে নারকেল ছোলায় ধূপ জ্বালিয়ে নেবেন, তারপরে ধূপকাঠি জ্বালাবেন, তারপরে মোমবাতি জ্বালাবেন, তারপরে এই কাজটি অবশ্যই আপনার গুরুমন্ত্র জপ করে নেবেন, তারপরে এই কাজটি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শত্রুর এই ক্রিয়াটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।